আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে আর দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়াবি জীবনকে মূল্যায়ন করবে, অগ্রাধিকার দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জাহিম নামক জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন এরপরে যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পাবে, আমি তো মিথ্যা কথা বলেছি, আমি তো বহুবার জেনা করেছি, আমি তো মানুষের সম্পদ আত্মসাৎ করেছি, আমি দুর্নীতি করেছি, আমি আত্মসাৎ করেছি, মানুষকে হত্যা করেছি, মদ গাঁজা পান করেছি, আল্লাহ তো সবই জানে, তো আমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবো? আল্লাহ তো সবই জানে। এই ভয়টা যার মধ্যে থাকবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং পাপ থেকে প্রবৃত্তি থেকে নিজেকে বাঁচাবো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয় তার থাকার জায়গা হবে জান্নাতে। ছোট ছোট কথা, যে দুনিয়াকে প্রাধান্য দিবে তার থাকার জায়গা হবে জাহান্নামে, আর যে দিনকে পরকালকে প্রাধান্য দিবে তার থাকার জায়গা হবে জান্নাতে। আল্লাহ যেন আমাদেরকে পরকালকে দিনকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন, আমিন।